বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামিউল ইসলাম জীবন ফ্রম সৌদি আরব। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে কাজগুলো করি তারই একটি অংশ। আজকে আমরা যে কাজ করতেছি আপনারা দেখতে পাচ্ছেন তিনজন কিন্তু বসে আছে। আমাদের মোদির বস, সে কিন্তু পানি মারতেছে ওয়ালের মধ্যে। এক জায়গাতে রং করা হয়েছে, সেই রংটি মেশানোর জন্য দেখেন মেশিন দিয়ে পানি মারতেছে। লোড আনলোড বিষয় এসে কিন্তু আমাদেরকে এই কাজ করা হচ্ছে। আসলেই যারা সৌদি আরবে আসতে চান অবশ্যই চিন্তা ভাবনা করে চলে আসবেন। এদের কিন্তু তিনজন কিন্তু অবৈধ আর দুইজন বৈধ। তাই আমি বারবার আপনাদেরকে বিভিন্ন মাধ্যমে বলার চেষ্টা করতেছি, আপনারা সৌদি আরবে আসলে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আর প্রতিনিয়ত আপডেট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলেই কিন্তু অল টাইম আপডেট ভিডিও আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটাই হলো সৌদি আরবের আনলোড আনলোড বিষয় আসার পর যে ক্লিনারের কাজ করে থাকি তারই একটি অংশ। ধন্যবাদ সবাইকে।